হ্যালো ফুটবল লাভার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের মিডফিল্ড নিয়ে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইবে, আপনারা যারা ফুটবল ভালোবাসেন, ফুটবল দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলোচনা শুরু করা যাক। বাংলাদেশি মিডফিল্ডারদের মধ্যে তালিকায় ১ নম্বরে রয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী বর্তমানে ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন। ৫ ফুট ১০ ইঞ্চি উচ্চতার এই footballer central midfielder, defensive midfielder এবং রাইট ব্যাক হিসেবে খেলে থাকেন। বাংলাদেশ দলে তিনি মূলত একজন বক্স টু বক্স মিডফিল্ডার রোলে খেলেন। দুর্দান্ত ট্যাকেলিং, পাসিং এবং শারীরিক শক্তি তার খেলার মূল অস্ত্র। বাংলাদেশ দলে হামজাকে মাঝমাঠে যোগ্য সঙ্গ দেওয়ার মতো ফুটবলার আপাতত নেই। তালিকার পরবর্তীতে রয়েছেন সামিত সোম। সামিত সোম একজন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার। ৫ ফুট ৮ ইঞ্চি উচ্চতার এই ফুটবলার কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্যাভালরি এফসির হয়ে খেলেন। তার বাংলাদেশে আসাটা মোটামুটি নিশ্চিত। তিনিও একজন central midfielder. Ball holding, passing এবং সেই সাথে পজিশনিং তার দুর্দান্ত। তিনি বাংলাদেশের হয়ে মাঠে নামলে হামজা চৌধুরীকে দুর্দান্ত সঙ্গ দিতে পারবেন। তালিকার পরবর্তীতে রয়েছেন শেখ মোরসালিন। শেখ মোরসালিন বসুন্ধরা কিংসের একজন অ্যাটাকিং মিডফিল্ডার। অতীতে দেশের হয়ে দুর্দান্ত পারফর্ম করার রেকর্ড রয়েছে তার। তবে চলতি সিজনে ক্লাবের হয়ে তিনি মোটেও ফর্মে নেই। ৫ ম্যাচ খেলে নেই কোনো গোল অ্যাসিস্ট। মাঝখানে বিতর্কিত কাণ্ডে জড়িয়ে তিনি সমালোচিত হয়েছেন। অবশ্য তার স্কিল পটেনশিয়ালিটি তার দলে থাকার পক্ষে কথা বলবে। বিশেষ করে তার ফিনিশিং দক্ষতা এবং লং রেঞ্জ শুটিং তাকে দেশের অন্যতম সেরা মিডফিল্ডার বানিয়েছে। জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া বর্তমানে ব্রাদার্স ইউনিয়নের ক্লাবের হয়ে খেলছেন। মাঝে এক বছর তিনি খেলছেন আর্জেন্টাইন ক্লাব সোলদে মায়োতে। এক সময় তিনি বাংলাদেশ মিডফিল্ডের প্রাণভোমরা ছিলেন। বর্তমানে ক্লাবের হয়ে তিনি ফর্মে নেই। জাতীয় দলের কোচ হাবিয়ার কাবরেরা তাকে ফিটনেস সমস্যার অজুহাতে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রাখছেন। আশা করা যাচ্ছে আগামী সিজনে তিনি অবশ্যই ক্লাবের হয়ে ফর্মে ফিরবেন এবং জাতীয় দলে তার দুর্দান্ত ফর্ম নিয়ে ফিরে আসবেন। তালিকার পরবর্তীতে রয়েছেন কাজেম শাহ। কাজেম শাহ একজন কানাডা প্রবাসী বাংলাদেশি ফুটবলার। তার প্লেয়িং পজিশন সেন্ট্রাল মিডফিল্ডার। ৫ foot ৮ ইঞ্চি উচ্চতার এই মিডফিল্ডার বর্তমানে খেলছেন বাংলাদেশ পুলিশ এফসির হয়ে। চলতি সিজনে ১১টি ম্যাচ খেলে তার নামের পাশে রয়েছে ১ গোল ও ১টি অ্যাসিস্ট। ভারতের বিপক্ষে ম্যাচে পুরো সময় অবশ্য তাকে কোচ সাইড বেঞ্চে বসিয়ে রেখেছিলেন। মানিক মোল্লা। মানিক মোল্লা খেলেন বাংলাদেশ পুলিশ এফসির হয়ে। চলতি সিজনে তার নামের পাশে রয়েছে ২ গোল এবং ৪টি অ্যাসিস্ট। তার মূল শক্তি হলো ফিজিক্যালিটি এবং দুর্দান্ত ওয়ার্ক রেট। পুরো ৯০ মিনিট তিনি একতালে মাঠে দৌড়ে খেলতে পারেন। এত ভালো পারফরমেন্সের পরেও বাংলাদেশ কোচ হাবিয়ার কাবরেরা তাকে ভারতের বিপক্ষে ম্যাচের প্রাথমিক স্কোয়াডেও রাখেন। আশা করা যাচ্ছে আগামীতে মানিক মোল্লা অবশ্যই বাংলাদেশ দলে ডাক পাবেন আবারও। এই তালিকায় কিউবা মিচেল, মুজিবুর রহমান জনি, সোহেল রানা এবং মোহাম্মদ সোহেলকে রাখা হয়নি। তারা দেশের হয়ে বা ক্লাবের হয়ে এমন কোনো আহামরি ভালো পারফরমেন্স করেননি যাতে তারা এই তালিকায় থাকার। এই তালিকা থেকে যদি বেশ তিনজন সেন্ট্রাল মিডফিল্ডার বেছে নেওয়ার কথা বলা হয়, এই তালিকায় অবশ্যই আমি হামজা চৌধুরী, সামিত সোম এবং শেখ মোরসালিনকে রাখব।
আপনারা কাকে কাকে বেস্ট ইলেভেনে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।